আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, শুরু করছি আজকের টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস। আজ Unit three Lesson five থেকে তোমাদের কিছু টিচিং দেওয়া হবে, Carrying out and making request in everyday life, প্রাত্যহিক জীবনে অনুরোধ করা এবং পালন করা। ক্যারি আউট পালন করা, মেক রিকোয়েস্ট অনুরোধ করা, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। এই নম্বরে লক্ষ্য করছি, লুক অ্যাট the picture, ছবির দিকে তাকাও, অ্যান্ড ম্যাচ এবং মিল করো, ইচ অফ দেম তাদের প্রত্যেকটিকে মিল করো, উইথ আ রিকোয়েস্ট একটা অনুরোধ দ্বারা, গিভেন ইন the box বক্সে প্রদত্ত, অর্থাৎ বক্সে প্রদত্ত যে ছবিগুলো আছে সেই ছবিগুলোর সাথে ডান পাশে যে অনুরোধগুলো আছে সেই অনুরোধগুলোর সাথে একটা ম্যাচিং করতে বলা হয়েছে। এক নম্বর ছবির পাশে এ লক্ষ্য করছি, এখানে হ্যালো can I বরো, আমি কি ধার নিতে পারি। I can বরো অর্থ আমি ধার নিতে পারি, can I বরো আমি কি ধার নিতে পারি, your pencil তোমার পেন্সিল, প্লিজ দয়া করে, দয়া করে আমি কি তোমার পেন্সিল ধার নিতে পারি। বি বলছে শিওর নিশ্চয়ই। তো এখানে কোন বক্সের সাথে মিল হবে? আমরা কোনো বক্সের সাথে কোনো মিল খুঁজে পাচ্ছি না, কারণ প্রথম ছবিতে দেখা যাচ্ছে লাইব্রেরি, দ্বিতীয় ছবি হচ্ছে টিকিট কাউন্টার, কারণ এখানে লেখা আছে টিকিট, এবং তৃতীয় ছবিতে জুস বিক্রি করা হচ্ছে। নিচের দিকে চলে আসলাম, এখানে মাঝখানে যে ছবিটা দেখা যাচ্ছে এই ছবিতে প্রমাণিত হচ্ছে যে এখানে পেন্সিল ধার চাওয়া হচ্ছে, কারণ এখানে হাতে পেন্সিল এবং অঙ্গভঙ্গিতে বোঝা যাচ্ছে যে পেন্সিল ধার চাওয়া হচ্ছে। কাজেই প্রথমটা এটার সাথেই ম্যাচিং হবে। এখানে লক্ষ্য করি এ বলছে এক্সকিউজ মি মাফ করবেন, can you tell me the way, তুমি কি আমাকে পথটি দেখাতে পারবে, to the Zainul park, Zainul পার্কের পথ, প্লিজ দয়া করে, দয়া করে তুমি কি আমাকে জয়নুল পার্কের পথটি দেখাতে পারবে। বি বলা হচ্ছে it's on Kachari road, এটা কাচারি রোডে অবস্থিত, next to the big playground, বড় খেলার মাঠের পরে, প্লেগ্রাউন্ড খেলার মাঠ। তো এখানে কার সাথে ম্যাচিং হচ্ছে আমরা লক্ষ্য করি, নিচে পাজল, পাজলের ছবি দেখতে পাচ্ছি, এটার সাথে ম্যাচিং হবে না। পাজল শব্দের অর্থ হতবুদ্ধি করা, পাজল একটা খেলার নাম, অর্থাৎ এই খেলায় অনেকগুলো রঙকে ম্যাচিং করে দেখানো হয়, অথবা কিছু সংখ্যা ওয়ান টু থ্রি ফোর এগুলোকে ম্যাচিং করে দেখানো হয়। তো দেখা যাচ্ছে এটার সাথে কোনো ম্যাচিং হচ্ছে না। দ্বিতীয় ছবিতে যেটা দেখা যাচ্ছে পেন্সিল, অর্থাৎ পেন্সিল ধার চাওয়া হচ্ছে, এ ধরনের একটা পরিবেশ, অতএব এটার সাথে ম্যাচিং হবে না। উপরে যে ছবিটা দেখতে পাচ্ছি এটার সাথে অবশ্যই ম্যাচিং হবে, কারণ পথের ধারেই মানুষ ঠিকানা জিজ্ঞেস করে। আমরা চলে যাচ্ছি নিচের রিকোয়েস্টে। Hello, I would like to change my ticket please. আমি আমার টিকিটটাকে চেঞ্জ করতে চাই। তো এখানে কোনো ছবির সাথে মিল খুঁজে পাচ্ছি না, আমরা উপরের দিকে চলে যাই। এই ছবিটা, এটা একটা টিকিট কাউন্টারের ছবি দেখতে পাচ্ছি, অতএব এটার সাথে এটা ম্যাচিং হবে। এখন বি অংশে চলে যাচ্ছি। এখানে বলা হচ্ছে নাও, এখন, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, প্র্যাকটিস the dialogues, এই সংলাপগুলোকে চর্চা করো। Given in section A, section এতে প্রদত্ত যে সংলাপগুলো আছে সেগুলোকে এখন জোড়ায় জোড়ায় চর্চা করো। অর্থাৎ এখানে এ যে সংলাপটি বলেছে hello I can borrow your pencil, কোনো একজন ছাত্র এ চরিত্রে অভিনয় করবে এবং এই বাক্যটি বলবে, এবং আরেকজন ছাত্র বি চরিত্রে অভিনয় করবে, সে বলবে শিওর, নিশ্চয়ই। এভাবে এখানে যতগুলো রিকোয়েস্ট রয়েছে সবগুলো অভিনয় করা হয়ে, একজন থাকবে এ, একজন থাকবে বি। সবগুলো অভিনয় করা হয়ে গেলে তারপর আমরা পালা পরিবর্তন করতে পারি। যেমন আগে যে ছাত্র এ চরিত্রে অভিনয় করেছে সে করবে বি চরিত্রে, এবং আগে যে বি চরিত্রে ছিল সে চলে আসবে এ চরিত্রে। এভাবে আমরা সবগুলো অনুরোধ পরপর চর্চা করব। প্রিয় শিক্ষার্থী, এখন আমি চলে যাচ্ছি সি অংশে। এখানে যাওয়ার আগে তোমাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমার প্রোগ্রামগুলো তোমরা নিয়মিতভাবে পাবে। আর তোমাদেরকে কমেন্ট করতে বলবো এই কারণে যে কমেন্ট করলে আমি বুঝতে পারবো আসলে তোমাদের চাহিদা কি। আর পাশাপাশি তোমরা লাইক দিবে যদি আমার প্রোগ্রামটি তোমাদের কাছে ভালো লাগে। তাহলে শুরু করছি সি অংশ। শুরু করার আগে আমি শব্দের অর্থ বলে দিচ্ছি। ম্যাচ, ম্যাচ অর্থ মিল করা, আর রিকোয়েস্ট অনুরোধ, সিউটেবল উপযুক্ত, রেসপন্স কোনো কিছুর জবাব, রাইট অর্থ লেখা, এখানে ই বাদ দিলে হবে রিট, রিট অর্থ আবেদন, রেসপন্স কোনো কিছুর জবাব বা উত্তর, আন্ডার নিচে বা অধীনে, ওয়ান একটি, is done, is done মানে করা হয়, ক্যান পারা, কুড পেরেছিল, can present tense, could past tense, please অনুগ্রহ করে, দয়া করে, প্লিজের আরও অর্থ হচ্ছে সেটা হচ্ছে সন্তুষ্ট করা, কল ডাকা, কল ডাক, মি আমাকে, দিস এই, this evening আজ সন্ধ্যায়, অফকোর্স অবশ্যই, ফোন ফোন কথা বলা যন্ত্র বা ফোনে কথা বলা, নাম্বার সংখ্যা, রিপিট পুনরায় উল্লেখ করা, পুনরায় বলা, টেক আ ব্রেক একটা বিরতি নেওয়া, স্টাডি পড়াশোনা, নাও এখন, have a look চোখ বুলিয়ে নেওয়া, বিশেষ করে পত্রপত্রিকা বা বই পুস্তকের উপর চোখ বুলিয়ে নেওয়া, নিউজ পেপার সংবাদপত্র, বরো ধার নেওয়া, ফ্রম হইতে।
মিট সাক্ষাৎ করা, ইন the morning সকালে, মর্নিং সকাল, ইন the morning সকালে, ক্যান পারা, টার্ন ডাউন কমিয়ে দেওয়া, মিউজিক সঙ্গীত, জাস্ট এইমাত্র, প্লিজ অনুগ্রহ করা, সি দেখা, স্টাডি পড়াশোনা করা, ফর এ লং টাইম দীর্ঘ সময় যাবৎ, যদি বলি ফর আ শর্ট টাইম অল্প সময় যাবৎ, শিওর নিশ্চয়ই, সেই বলা, বাট কিন্তু, রিড পড়া, সরি দুঃখিত, ইনকনভেনিয়েন্স অসুবিধা। এখন রেসপন্স সেন্টেন্সগুলোকে অনুবাদ করার চেষ্টা করব। সরি দুঃখিত, I just have only one pen, আমার শুধুমাত্র একটা কলম রয়েছে। ইয়েস হ্যাঁ, প্লিজ দয়া করে, I will see you at nine A M, আমি অবশ্যই সকাল নয়টায় আপনার সাথে দেখা করব। ইয়েস হ্যাঁ, you have been studying for a long time, হ্যাঁ আপনি অনেকক্ষণ যাবৎ পড়াশোনা করছেন বা তুমি অনেকক্ষণ যাবৎ পড়াশোনা করছো। শিওর নিশ্চয়ই, I am saying it again, আমি অবশ্যই এটা আবার বলছি। সরি দুঃখিত, but I am reading it now, দুঃখিত কিন্তু আমি ইহা পড়ছি এখন। ও ইয়েস হ্যাঁ, সরি ফর your inconvenience, আপনার অসুবিধার জন্য দুঃখিত বা তোমার অসুবিধার জন্য দুঃখিত। অফকোর্স অবশ্যই, I have your phone number, অবশ্যই আপনার ফোন নাম্বার আমার কাছে আছে বা তোমার ফোন নাম্বার আমার কাছে আছে। পাঁচ নম্বরে বলা হয়েছে আমি কি তোমার কাছ থেকে একটা কলম ধার নিতে পারি? তাহলে পাঁচ নম্বরেরটা ম্যাচিং হয়ে যাচ্ছে একের সাথে, কারণ বলা হচ্ছে দুঃখিত আমার একটা মাত্র কলম রয়েছে। এখন ছয় নম্বর, আমরা কি সকাল নয়টা দেখা করতে পারি? ছয় নম্বর ম্যাচিং হচ্ছে দুইয়ের সাথে, যে এখানে স্বীকার করা হচ্ছে আমরা সকাল নয়টা দেখা করতে পারি। এখন সাত, এখানে বলা হচ্ছে যে তোমার গানটাকে একটু কমিয়ে দিতে পারো, মানে গানের আওয়াজটা কি কমিয়ে দিতে পারো দয়া করে। তাহলে এটার সাথে এটা ম্যাচিং হচ্ছে যে ও ইয়েস, ও হ্যাঁ, তোমার অসুবিধার জন্য দুঃখিত। এখন ডি অংশে চলে যাচ্ছি, গেজিং গেম, অনুমানের খেলা। তো এই গেম খেলার আগে আমরা জেস্চার এবং মাইমের উপর ধারণা অর্জন করব। জেস্চার শব্দের অর্থ অঙ্গভঙ্গি, মাইম অর্থ মুখভঙ্গি বা মুখাভিনয়। জেস্চার এবং মাইম এই দুটোই অভিনয়, দুটোর ক্ষেত্রেই কোনো আওয়াজ বা শব্দ করা যাবে না বা কথা বলা যাবে না কিংবা সংলাপ উচ্চারণ করা যাবে না। অর্থাৎ অঙ্গভঙ্গি দ্বারা আমরা কাউকে কাছে আসতে বলতে পারি, দূরে যেতে বলতে পারি, সময় জিজ্ঞেস করতে পারি ইত্যাদি। আবার মাইম দ্বারা অর্থাৎ মুখের বা চেহারার অঙ্গভঙ্গি দ্বারা সন্তুষ্টি, বিরক্তি প্রকাশ করতে পারি, চোখের ইশারায় কাউকে কাছে ডাকতে পারি ইত্যাদি।
গেজিং গেমের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাটি এখন অনুবাদ করে বোঝানোর চেষ্টা করছি। Play the game in pairs, জোড়ায় জোড়ায় খেলাটি খেলো। Partner A will request B, partner A বিকে অনুরোধ করবে ফর সামথিং, কোনো কিছুর জন্য। He she will use gestures, miming to make the request. সে অঙ্গভঙ্গি বা মুখভঙ্গির মাধ্যমে অনুরোধটিকে বোঝানোর চেষ্টা করবে। And must not speak out, এবং অবশ্যই কথা বলবে না। Partner B will guess, partner B অনুমান করবে, অ্যান্ড ফলো the request, এবং সেই অনুরোধকে অনুসরণ করবে। A and B take turns and continue. A এবং বি পর্যায়ক্রমে এগুলো চর্চা করবে। অর্থাৎ এ প্রথমে যে ক্যারেক্টার নিয়েছিল সেটা চেঞ্জ করে সে বিতে চলে যাবে এবং বি চলে আসবে এতে। উদাহরণ, example, A may request B, A বিকে অনুরোধ করতে পারে through gestures oblique my mimes. A বিকে অঙ্গভঙ্গি অথবা মুখভঙ্গির মাধ্যমে অনুরোধ করতে পারি for borrowing his her pen, book, খাতা এক্সেট্রা। এ বিকে অঙ্গভঙ্গির মাধ্যমে বা মুখভঙ্গির মাধ্যমে বিয়ের কাছ থেকে তার তার কলম, বই অথবা খাতা ধার নেওয়ার জন্য বলতে পারে। B will try to guess the request, B এই অনুরোধকে অনুমান করার চেষ্টা করবে অ্যান্ড অ্যাক্ট ফলো it, এবং এটাকে অনুসরণ করে অভিনয় করবে বা কাজ করবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এলাম। আমি তোমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করার জন্য বারবার অনুরোধ করছি, কারণ নির্দিষ্ট পরিমাণ সাবস্ক্রাইবার বা ফলোয়ার ব্যতীত ইউটিউব বা ফেসবুক কর্তৃপক্ষ কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে কোনো রকম প্রমোশন প্রদান করবে না। তাই আবারও অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।